হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rownak Trend beauty salon and training centre থেকে। তো আমাদের এখন ব্রাইডাল সিজন চলছে, আমরা সবাই চাই রিজনেবল যেন আমরা খুবই সুন্দরভাবে আমাদেরকে মানুষের সামনে প্রেজেন্টেশন দিতে পারি। সেই ক্ষেত্রে আমরা খুবই রিজনেবল দিচ্ছি আপনাদেরকে ব্রাইডাল এবং হলুদের মেকআপ সহ প্যাকেজ আকারে। আপনারা আমাদের আজকের যেই হলুদের মেকআপগুলো দেখছেন, এটা মাত্র পাঁচ হাজার টাকায় আমাদের ব্রাইডাল এবং হলুদের প্যাকেজ দিচ্ছি আমরা। তো যারা চাচ্ছেন রিজনেবল প্রাইসে ভালো প্রোডাক্ট দিয়ে মেকআপ নিতে, তারা অবশ্যই রওনাক বিউটি সেলুনের সাথে যোগাযোগ করে চলে আসবে। ভালো প্রোডাক্ট বলতে আমরা বুঝাচ্ছি যে এখানে হচ্ছে ক্রায়ন বেস দিয়ে আমরা বেসগুলো করেছি এবং খুব ভালো মানের প্রোডাক্ট I শ্যাডোগুলো দিয়ে আমরা মেকআপ লুকগুলো করছি। দেখতে পাচ্ছেন আপনারা কতটা সুন্দর আই লুকটা আমরা করেছি। সো এরকম হচ্ছে বর্তমানে আপডেট যে আই মেকআপগুলো আপনারা চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে রওনাক বিউটি সেলুনে চলে আসেন। এই হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। সো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা প্রিটি লাগছে আপুকে এবং কতটা শাইনিং এবং কত স্মুথ আমরা মেকআপ করেছি। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।